ওবায়দুল কাদের সাহেব ক্রীড়ামন্ত্রী ছিলেন, ওনার সাথে আমার বাবার মিস আন্ডারস্ট্যান্ডিংয়ের কারণে আমি রাজনীতিতে ফেরত আসি। প্রায় 84,000 ভোটে আওয়ামী লীগের বিদ্রোহী ভোটের বিরুদ্ধে আমি ভোটে বিজয়ী হই। ইদানিং আমাকে নিয়ে হলুদ সাংবাদিকতার ছড়াছড়ি, আমি নাকি বলেছি আমার ছেলেকে ভোট না দিলে এলাকার উন্নয়ন হবে না। আমি রাজনীতির শুরুটা অ্যাকচুয়ালি রাজনীতি শুরু করবো এই ধরনের কোনো চিন্তাভাবনা আমার ছিল না। আমার বাবা রাজনীতিবিদ ছিলেন, আমি ক্রীড়াঙ্গন লোক ছিলাম। ক্রীড়াঙ্গন থেকে পায়ে হাঁটুতে ব্যথা পাওয়ার পর আমি ব্যবসায়িক জগতে ফিরে যাই। আমার বাবা তখন আমাদের নেতা ওবায়দুল কাদের সাহেব ক্রীড়ামন্ত্রী ছিলেন, ওনার সাথে আমার বাবার মিস আন্ডারস্ট্যান্ডিংয়ের কারণে আমি রাজনীতিতে ফেরত আসি। রাজনীতিতে আসার পর আমি রাজনীতি শুরু করি এবং স্বতন্ত্র ভোটে আমি 2001 সালে আমার নেতা জনাব ওবায়দুল কাদের এবং বিএনপি নেতা মওদুদ সাহেবের এগেনস্টে আমি ভোট করি। ফলাফল আমার খুবই ভালো ছিল, ভাগ্যের গুণে আমি রেজাল্ট পাইনি। এর পরবর্তীতে বিএনপি ক্ষমতায় আসার পর আমার নেত্রী বঙ্গবন্ধুর কন্যা নেত্রী আমাকে ডেকে নিয়ে রাজনীতির সাথে সম্পৃক্ততা করে তার কিছুদিন পরে উনি আমাকে নোয়াখালী জেলা আওয়ামী লীগের সাধারণ সম্পাদক বানান। আমি সাধারণ সম্পাদক হতে গিয়ে দেখি যে নোয়াখালীতে আওয়ামী লীগের অবস্থান এত নিম্ন পর্যায়ে ছিল, এখানে ছোট বাচ্চাটিও বিএনপির কথা বলে মনে হতো জন্ম নিত। আমি যখন শুরু করি তখন 10 জন লোককেও আমি পেতাম না মিছিল করার জন্য। আমি প্রচণ্ড পুলিশের হাতে মারও খেয়েছি। তারপরও আমি আমার আন্তরিকতার সাথে আমি আওয়ামী লীগকে ধরে রেখেছিলাম। এরপর আমি ধীরে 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 সংগঠনকে সাজাতে সাজাতে একটা পর্যায়ে আমি দেখা গেল নোয়াখালীতে 104টি ইউনিয়ন, তার মধ্যে 102টি ইউনিয়ন জননেত্রী শেখ হাসিনা প্রধানমন্ত্রী থাকা অবস্থায় আমি আওয়ামী লীগকে উপহার দেওয়ার চেষ্টা করেছি। এরপর নোয়াখালীতে 9টি উপজেলাতে আমি আওয়ামী লীগ প্রার্থীকে বিজয় করে আমি ভীষণ পরিশ্রম করেছিলাম তখন, বিজয়ী করেই শেখ হাসিনাকে উপহার দিই। নোয়াখালীতে যতগুলো মেয়র পদ, প্রত্যেকটা মেয়র পদে আওয়ামী লীগের মেয়র প্রার্থীকে আমি বিজয়ী করার চেষ্টা করেছি এবং সেটাও আমি জননেত্রী শেখ হাসিনাকে উপহার দিয়েছি। রাজনৈতিকভাবে তখন 2008 সালে আমার নির্বাচনী এলাকা ছিল কাদের ভাইয়ের এলাকা। তারপরেও জননেত্রী শেখ হাসিনা এবং আমার নেতা ওবায়দুল কাদেরের নির্দেশে আমি নোয়াখালী 4 তথাকথিত সদর সুবর্ণচরে আমাকে জাতীয় নির্বাচন করার জন্য বলা হয়। আমি সেই নির্দেশ মোতাবেক নোয়াখালী ৪ থেকে আমি ভোট করি। ভোট করার পর আমি বিজয়ী হই। আমি পরপর তিনবার নির্বাচিত হওয়ার পর ২০১৮ সালে আমাদের সম্মেলন হয় নোয়াখালী জেলা আওয়ামী লীগের। সেখানে আমি আবার পুনর্নির্বাচিত হই। আমাদের বর্তমান সভাপতি, ওনাকে অনেকটা আমি নিজ চেষ্টায় ওনাকে সভাপতি করার জন্য মাননীয় আমাদের নেত্রীর ওনার গ্রিন সিগন্যালের মাধ্যমে আমরা দুজন হই। কিন্তু কমিটি দেওয়ার আগে আমাদের দুঃখের বিষয় হলো যে আমাদের মির্জা কাদের, আমাদের ওবায়দুল কাদের ভাইয়ের, আমাদের নেতার ভাই হঠাৎ ফেসবুকে বিভিন্নভাবে আমাকে কটূক্তি করেন, বিভিন্ন ইঙ্গিত ইশারায় উনি আমাকে নিম্ন পর্যায়ের কথাবার্তা বলেন। বলার পর নেত্রী আবার সম্মেলনের ডেট দেন। সেই সম্মেলনে আমি আর অ্যাটেন্ড করি না, কারণ আমার মনে ক্ষোভ ছিল, দুঃখ ছিল। এরপর নতুন কমিটি করা হলো, কিন্তু আজ পর্যন্ত এই কমিটির ঠিকানা বা এই কমিটির কোনো কার্যক্রম এখনও পায়নি, এই কমিটি এখনও পাশও করেনি। তারপরও আমি গত নির্বাচনে জানতে পেরেছি যে আমাকে নমিনেশন দেওয়া হবে না। সবাই মিলে চেষ্টা করেছেন, তবে আমার নেত্রী আমাকে, উনি হয়তো আমার অভাবটা অনুভব করেছেন, উনি আমাকে আবার নমিনেশন দিয়েছেন। আমি প্রায় ৮৪,০০০ ভোটে আওয়ামী লীগের বিদ্রোহী ভোটের বিরুদ্ধে আমি ভোটে বিজয়ী হই। তখনকার ভোটের কার্যক্রম আমাদের নোয়াখালী জেলা আওয়ামী লীগের সকল নেতৃবৃন্দ এবং আমাদের বর্তমান সভাপতি উনি সরাসরি নৌকার বিরুদ্ধে ভোট করেন, ভোট করে আমাকে হারানোর চেষ্টা করেন। উনি আওয়ামী লীগ ত্যাগী নেতাদের কর্মীদের কারণে আমি জিতে যাই। এখন উপজেলা ভোট এসেছে যে কোনো মার্কা থাকবে না এখানে, যে কেউ ভোট করতে পারবে। তো সেই মোতাবেক আমি লোকাল নেতাকর্মীদের চাপে আমি আমার ছেলেকে ভোটের জন্য প্রস্তুতি নিতে বলি। ২ মাস আগ থেকে সেই প্রস্তুতি নিতে নিতে আজকে এমন এক পর্যায়ে এসেছে যে নোয়াখালী সুবর্ণচরের আওয়ামী লীগের প্রবীণ, নবীন এবং সবাই এখন সাবাব চৌধুরীর প্রাণের স্পন্দন হয়ে গেছে। এখন সেখানে হঠাৎ করে আসলো দলীয় সিদ্ধান্ত যে এমপি মন্ত্রীর পুত্ররা ভোট করতে পারবে না। আমার একটা প্রশ্ন আজকে এখানে, কাউকে না, এই প্রশ্নটা আমাকে। তাহলে আমি মুক্তিযোদ্ধার সন্তান, আমার বাবা ফ্রিডম ফাইটার, আমার সন্তান যদি রাজনীতি না করে তাহলে ভবিষ্যতে রাজনীতি করবে কারা? রাজাকারের সন্তানরাই কি আওয়ামী লীগকে গ্রাস করে তারাই নেতৃত্ব দিবে আগামী প্রজন্মে?
আমার আরেকটি প্রশ্ন, এই যে আজকে নোয়াখালীতে ছাত্রলীগ করা হয়েছে, ছাত্রলীগের কমিটি দেওয়া হয়েছে, ছাত্রলীগের সভাপতি আরাফাত, তার বাবা হলেন জামাতের সক্রিয় কর্মী, আর তার মা হলো জামাতের রোকন। আচ্ছা, যাকে সাধারণ সম্পাদক করা হয়েছে, সে যে বাড়িতে থাকে সম্পূর্ণ বাড়ি বিএনপি ঘাটা, তার চাচাতো ভাইয়েরা, আপন আত্মীয় স্বজন সবাই ছাত্রদল, বিএনপি, যুবদলের সাথে জড়িত। এরাই কি আগামী দিনে নেতৃত্ব দিবে? এরাই কি শেখ হাসিনার পর নতুন প্রজন্মের ধারা হবে? এই আমরা যারা আওয়ামী লীগের এমপি, মন্ত্রী, তাদের ছেলে সন্তানরা কি রাজনীতি করতে পারবে না? তারা কি সংবিধানের বাইরে? তারা কি সংবিধানের আওতায় থাকবে না? তাহলে বাংলাদেশ কোথায় যাচ্ছে? আমার প্রশ্ন এখানে। 22 তারিখ পর্যন্ত আমি আমার সাংগঠনিক সম্পাদককে বলেছি, আমি সেলিম ভাইয়ের বিচার চেয়েছি। সেলিম ভাই নৌকার বিরুদ্ধে ভোট করেছেন এবং এই খায়রুল আলম সেলিম উনি 35 বছর একটা ইউনিয়নের চেয়ারম্যান ছিলেন। তখন ওখানকার হিন্দুদের এবং হিন্দু পরিবারের নারীঘটিত ব্যাপারগুলোতে উনি যেভাবে ওখানে শোষণ করেছেন, এলাকায় যদি গোয়েন্দা সংস্থা দিয়ে রিপোর্ট নেওয়া হয় সব কিছুই জানতে পারবে। এবং নেত্রীর নির্দেশের পরও উনি সরকারি জমি এখনও ওনার আয়ত্তে 2000 একরের জমির উপরে ওনার আয়ত্তে আসছেন, যা নেত্রীর নির্দেশকে উপেক্ষা করা। এই লোক যদি আওয়ামী লীগের হয়ে ভোট করে, আমার মনে হয় ওনাকে একবার ভোট করা উচিত। এই ভোটের পর নেত্রী যদি বলে আমার ছেলেকে পদত্যাগ করার জন্য, প্রয়োজনে পদত্যাগ করবে, কিন্তু ভোটের রেজাল্ট কি হয় এটা সারা বাংলাদেশ নয়, নেত্রীরও জানা উচিত, আমার নেতা কাদের ভাইও জানা উচিত। আমাকে নিয়ে হলুদ সাংবাদিকতার ছড়াছড়ি বলা হচ্ছে, আমি কোথাও 40 সেকেন্ডের কোথাও কি বলছে যে আমি নাকি বলেছি আমার ছেলেকে ভোট না দিলে এই এলাকার উন্নয়ন হবে না। আমি সরাসরি বলতে চাই, এই শব্দটা কোন লিঙ্কের মধ্যে এসেছে, কোন কথার মাধ্যমে এসেছে আমি জানি না, তবে এইটুকু বলতে পারি, তার কিছুদিন আগে আমি জাতীয় নির্বাচন করেছিলাম। আমি জাতীয় নির্বাচনে প্রতিটি জায়গায় উন্নয়নের কথা বলেছি এবং আমি উন্নয়ন না করলে কে করবে? আর যারা এগুলা ছড়াচ্ছেন শুধু শুধু বিভ্রান্ত করছেন। আমার এলাকা আমার প্রাণ হৃদস্পন্দন, আমার এলাকার মানুষ আমার হৃদয়ের সাথে জড়িত। আমি চারবারের এমপি এবং আমার এলাকায় যে উন্নয়ন হয়েছে শেখ হাসিনার কারণে, আমি মনে করি বাংলাদেশের কোনো এলাকায় এত উন্নয়ন হয়নি। এবং আগামী 5 বছরের জন্য এমপি হয়েছি, আমার ছেলে জিতবে কি জিতবে না সেটা বড় কথা, কিন্তু আমার প্রতিটি জায়গায় আমি যেহেতু মেম্বার অফ পার্লামেন্ট, আমি অবশ্যই উন্নয়ন করে যাব। আপনাদের সকলকে ধন্যবাদ। জয় বাংলা, জয় বঙ্গবন্ধু।